হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার সানডে। তো সানডে দেখা যাক কি রান্না হয় কি না। তো চলো সকালটা শুরু করলাম ঠাকুর ঘর দেখিয়ে। তো ব্যাক ক্যামেরায় আর একবার দেখিয়ে দিচ্ছি ঠাকুর ঘরটা। তো এ দেখো, সকাল সকাল পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজো করে নিয়েছে প্রত্যেক দিনকার মতন আজকেও। তো এখন যেহেতু তোমাদের দাদাভাইকে <laughs> খালি গায়ে দেখানোর রুলস নাই, আমি ভুল করে দেখিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য আমি আবার ঠাকুরঘরটা দেখিয়ে দিলাম। তো আমার মেয়ের অবস্থা দেখো, সোফাটাকে কি করে রেখেছে। চলো সোফাটা গুছিয়ে নিই। বোনটা এসে সব কাজ করে দিয়ে চলে গেল। আর এখন হচ্ছে আমি যাব ছাদে, ঠিক আছে? আগে সোফাটা গুছিয়ে নিই, তারপরে ছাদে যাব। তো বন্ধুরা দেখো, আমি সোফার কভারটা পুরো চেঞ্জ করে দিলাম আর অন্য আর একটা কভার দিয়ে দিলাম, ঠিক আছে? আর ওই কভারটা আমি নামিয়ে দিলাম। এই দেখো, ওই কভারটা নামিয়ে দিলাম, ওইটা কাচতে দিব। আর আর একটা নতুন কভার সোফায় পেতে দিলাম। তো কেমন লাগছে বলো? আর মাম্মামকে 17 ইঞ্চি পেতে দিয়েছি, বই খাতা দিয়েছি, মাম্মাম এসে এখন পড়তে বসবে। তো চলো আমি এবারে ছাদে যাব। তো সকাল সকাল <clears throat> সমস্ত কাজ হয়ে গিয়েছে। আর এই দেখো ঘরদোর সব পরিষ্কার একদম ছিমছাম। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তোমরা ফ্রন্ট ক্যামেরায় অতটা ভালো বুঝতে পারবে না। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, সকালবেলায় বিছানাপত্র তোলা কমপ্লিট, আর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড় গোছগাছ, আর ড্রেসিং টেবিলটা এখন শুধু মুছবো, আর তাহলেই হবে, ব্যাস সমস্ত কাজ কমপ্লিট। দেখেছো? আর ঠাকুর ঘর তো তোমাদের দেখালাম, পুজোও হয়ে গেছে। আর বাইরেও দেখালাম যে মাম্মাম 17 ইঞ্চিতে পড়তে বসবে, ঠাকুর পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেটটা ঠেকিয়েও দিয়েছে। আর এখন মাম্মাম এসে পড়তে বসবে, আর সোফাও পরিষ্কার, সব কিছু পরিষ্কার। এখন যাব ছাদে। ছাদে যাব কি করতে বলো তো? জামা কাপড় তুলতে। তো চলো, জামা কাপড় যেগুলো কালকে মেলে রেখেছিলাম সেগুলো সব শুকিয়ে গিয়েছে, তো এখন সেগুলো সব তোলার পালা। চলো তুলে নিয়ে আসি। এই দেখো কত জামা কাপড় মেলা রয়েছে ছাদে, তাই দেখো, দেখেছো? আর আমার লঙ্কা গাছটা কই, তোমাদের সব গাছগুলো একবার দেখিয়ে দিই, আমার ছাদ বাগানের গাছগুলো। এইদিকে ফুল দেখ, সব ফুল তোমাদের দাদাভাই তুলে নিয়েছে, পুজো করেছে সেই জন্য। এখনো একটা ফুল থেকে গেছে, হয়তো দেখেনি, অপরাজিতা ফুল, ওই দেখো।
চলো লঙ্কা গাছটা দেখিয়ে দিই, যেটা দেখাবো দেখাবো ভাবছি অথচ দেখানো হচ্ছে না, দেখাই। এই দেখো লঙ্কা গাছটা, দেখো কত লঙ্কা ধরেছে, দেখেছো? চলো বন্ধুরা সব জামা কাপড়গুলো তুলে নিই, তারপর ফিরে আসবো তোমাদের সামনে। বন্ধুরা দেখো আমি এখন নিচে চলে এসেছি, আর এই দেখো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি মুগের ডাল ভাজতে। মুগের ডালটা আগে ভেজে নিই ভালো করে, আর এখানে জলটা হাঁড়িতে নিয়েই নিয়েছি। মুগের ডাল দিয়ে কামিনী ভোগ আতপ চাল দিয়ে খিচুড়ি হবে আজকে, তো করে নিই তারপর ফিরে আসছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে অনেক সবজি, ঠিক আছে? দেখো ঝোলাতে আছে, এখনো ঢালা হয়নি, তো চলো ঢেলে দিই, দেখি কি নিয়ে এসছে। তো এই দেখো এই হচ্ছে সবজি, চলো সবজিগুলো গুছিয়ে নিই চটপট। বন্ধুরা দেখো আমার সকালকার ব্রেকফাস্টে হয়ে গেছে খিচুড়ি কামিনী ভোগ আতপ চালের, এই দেখো, আর সঙ্গে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। তো এটা হচ্ছে সকালকার ব্রেকফাস্ট, খেয়ে নে তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো মাম্মাম খেতে বসে গিয়েছে। মাম্মাম কি হয়েছে? দাদা মেয়েছে ও সোনা। তো এ দেখো আমার ছেলেও খাবে আর আমি পরে খাবো, তোমাদের দাদা ভাইও খেতে বসে গিয়েছে, সবাই খাচ্ছে, খেয়ে নে তারপর ফিরে আসছি। দেখো আমি আবার ছাদে চলে এসেছি, আর ছাদে জামা কাপড় কেচে মেলে দিলাম, এগুলো আবার নতুন করে মেললাম, আর যেগুলো কালকের কাঁচা ছিল সেগুলো সকালে রোদে দিয়েছিলাম, আর সেগুলো এখন এই দেখো তুলে নিয়ে যাচ্ছি। অনেকটা সময় নিচে চলে এসেছি, আর হচ্ছে খিচুড়িটা আড়াখাড়ি যেটা ছিল সেটাও ঠিকঠাক করে নিয়েছি। আর এখন চিকেনটা বসানোর জন্য আলুটা তেলের ওপর দিয়ে আসলাম, আর এখন হচ্ছে পেঁয়াজ আদা রসুনটা ছাড়িয়ে নেব, তারপরে চিকেনটা বসাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? বন্ধুরা দেখো আমার চিকেন কষা হয়ে গিয়েছে, আর কি সুন্দর কালার এসেছে, একদম লাল লাল ঝাল ঝাল, দারুণ সুন্দর কালার এসেছে, বুঝেছো? আর দেখে মনে হচ্ছে টেস্টটাও খুব ভালো হবে। তো এতে তো বেশি জল দেবো না, এটা কষা কষাই থাকবে। এবার একটু পরে নামিয়ে নেব। মিট মশলা গরম মশলা সব দেওয়া হয়ে গেছে, এবার নামাবো। কমেন্ট করে বলো যে কার কার খেতে ইচ্ছে করছে এই কষা কষা মাংসটা, কার খেতে ইচ্ছে করছে। আর এই দেখো সঙ্গে রয়েছে সেই সকালকার বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা অল্প রয়েছে, এখানেও কিছুটা আছে। আর আড়াখাড়ি খিচুড়ি আলাদা করে রাখা ছিল, সেটাই দেখো। তো এখন খিচুড়ির সঙ্গে কষা মাংস দিয়ে সবাই খাবে, সঙ্গে বেগুন ভাজাটা।
বন্ধুরা, ফাইনালি খাবারগুলো টেবিলে নিয়ে চলে এসেছি। আর মাম্মাম এ দেখো আবার খেতে বসেছে, মাম্মাম খাচ্ছে। আর এই দেখো, বললাম যে ঝোল দিব না, কষা কষাই থাকবে, কিন্তু আমি পরে ঝোল দিতে বাধ্য হলাম, কেননা একটু লবণ বেশি হয়ে গেছিলো, তার জন্য একটু জল দিলাম। তো যাই হোক, এ দেখো এখন খেতে খুব ভালো লাগছে, খুব টেস্টি হয়েছে, তাই তো মাম্মাম? খেতে বলে বাবালে, খেয়ে নাও।
খুবই টেস্টি হয়েছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি।